সাদকে সাদকে সাবজেক্ট মনে হয়েছে, তখন আমরা তার কলেজে যাই। কলেজে যেয়ে তার টোটাল ভিডিও ফুটেজটা আমরা নিই এবং ওই টিচারদের সাথে কথা বলি। প্রত্যেকটা টিচারই বলে যে না, আমার ক্লাসে উপস্থিত ছিল। আর ওর যে ভিডিও ফুটেজ সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত, সাড়ে আটটায় ক্লাস শুরু হয়, একটা দশে শেষ হয়, এই পুরো আট ঘন্টা দুইটা ক্যামেরা ষোলো ঘন্টা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে দেখি যে সে যথাসময়ে সেই তার ক্যাম্পাসে প্রবেশ করছে এবং যথাসময়ে সে বের হয়ে যাচ্ছে। আর এবং প্রত্যেকটা ক্লাসের টিচার বলছে যে না, তারা উপস্থিত ছিল। মুসলিম হলো ওয়ান সিক্সটি ফোর দিয়েছে, আর বাকি দুইজন মাবিয়ার সুমন হচ্ছে যে রিমান্ডে আমাদের। যে মাস্টার মাইন্ড ছিল সেটা হলো মাবিয়া খাতুন, একজন ওই বাসার ভাড়াটিয়া, আর তার দুইজন সঙ্গী ছিল, একজন হলো মুসলিম আর একজন হলো সুমন। প্রথম থেকে তদন্ত করতেছিলাম। প্রথম তদন্তে আমরা যখন গতকালকে অভিযান পরিচালনা করে তিনজন আসামিকে ধৃত করেছি। তাদের মধ্যে একজন স্বীকারোক্তিমূলক জবানবন্দি বিজ্ঞ আদালতে প্রদান করেছে, আর দুইজনের বিষয়ে আমরা রিমান্ডের আবেদন করেছিলাম। পাঁচ দিনের রিমান্ডের আবেদন করি, বিজ্ঞ আদালত আমাদের রিমান্ডের আবেদন পর্যালোচনা করেন এবং আমাদের হিয়ারিং শুনে সন্তুষ্ট হয়ে দুই দিনের রিমান্ড মঞ্জুর করছেন। আমরা সেই দুজনকে আবার থানায় নিয়ে যাচ্ছি। এই জবা এই জবানবন্দিটা আমার এখনও দেখা হয়নি, সে কি দিয়েছে এটা দেখার পরে জানতে পারবো।
ভাই মাঝখানে র্যাব যেটা বলছে সেটাকে আপনারা ভুল বলছেন কিনা?
ভাইয়া ভাইয়া এটা তাদের সাথে কথা বললে ভালো হয়, এ বিষয়ে কোনো কমেন্টস নেই। মার্ডার মামলার আলামত কিছু উদ্ধার হয়েছে, স্যার ব্রিফিং দিবে। আচ্ছা, ওই ভিকটিমের দুইটা মোবাইল উদ্ধার হয়েছে, আর ওই বাসায় যে রাউটার খোয়া গেছিলো রাউটার উদ্ধার হয়েছে। আর ওই বাসায় তারা তালা দিয়ে পালিয়ে গেছিলো, চাবিটা নিয়ে গেছে, সেই চাবিটা মাবিয়ার বাসা থেকে উদ্ধার হয়েছে। পাশাপাশি যেই ভ্যানে করে তারা এই ঘটনাটা ঘটিয়ে চলে গেছে সেই ভ্যানটাও সুমনের বাসা থেকে উদ্ধার হয়েছে।
মাবিয়া চাবিটা কোথায় পেলো ভাই?
মাবিয়ার চাবিটা তার চাউলের কন্টেনারের মধ্যে লুকিয়ে রেখেছিল, সেখান থেকে আমরা উদ্ধার করেছি।
না, ওই বাসার চাবিটা কি মাবিয়া আগে থেকে প্রস্তুত কর?
সে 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 তো জানে, সে তো পরে ওই বাসায় ভাড়া থাকে, চতুর্থতলায় ভাড়া থাকে, সে মাঝে মধ্যে যায় আসে, সে জানতো যে ওই চাবিটা কোথায় রাখা থাকে।
এই পেছন থেকে একটা ছবি নিব।
যাক যাক, আমার পিছনে যাবো।
পড়ে যাও না, পড়ে যাও না।
না না।